উমরা করার হার খুব বেড়ে গেছে। আশেপাশে অনেকেই টাকার গরমে হুটহাট একাধিকবার উমরা করে ফেলছে। ট্রাভেল এজেন্টদের বিভিন্ন অফারও এতে ভূমিকা রাখছে। ইরামের পোশাক সমেত ছবিতে অনেকের ফেসবুক ওয়াল ঝলমল করছে, শুধু নূর আর নূর। কাউকে থাইল্যান্ডের নাইট ক্লাবের গল্পের সাথেও উমরা করার গল্প বলতে শোনা যাচ্ছে। মন শুধু ঘুরছে। মুহূর্তে ব্যাংককের বার থেকে মক্কা গিয়ে পাপ মুক্তি নিয়ে আবার পাতায়া চলে যাচ্ছে। বিভিন্ন তালের লোক বিভিন্ন তালে উমরা করছে। টাকার ইবাদতে ঘোরাঘুরিও মজাও কম নয়। সবচেয়ে দুশ্চরিত্রবান লোকটিও এখন একাধিকবার উমরায় যায়, তবে চরিত্র পাল্টায় না। কিন্তু উমরার চেয়ে কুচরিত্র পাল্টানো বেশি জরুরি আল্লাহর কাছে। উমরা অতিরিক্ত কর্তব্য আর জাকাত দান সাদকা ফরজ, কিন্তু কয়জন মুসলিমই এই গুরুত্ব দেয় যে নিজ পরিবার, আত্মীয় বা সমাজের দারিদ্রতা বিমোচনের পর উমরা করবে? চারদিকে লোক দেখানো ইবাদতের হিড়িক, লোক দেখানো দান খয়রাত আর মানব সেবার ফাঁপা বেলুন উড়ানো। প্রচারণাহীন দানে এই দেশের লোক খুব একটা মজা পায় না। এদিকে নায়িকারা স্বল্প পোশাকে নাচ বিক্রি করে উমরায় যাচ্ছে। ব্যবসায়ীরা শেয়ার বাজার কিংবা নিত্যপণ্যের বাজারে আগুন লাগিয়ে কাবা শরীফে পৌঁছে মানুষের জন্য দোয়া করছে। টাকা পাচারকারী দেশকে পঙ্গু করে উমরায় গিয়ে কালো টাকা সাদা করছে। রাজনীতিবিদরা শোষণের পর পাপ মুক্তির জন্য সৌদি রাজ পরিবারের বিশেষ অতিথি হয়ে একেবারে হেরেমের ভিতর ঢুকে নামাজ পড়ছে। সে যাই হোক, ভালো কাজ মানুষকে করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। তবে সবচেয়ে জরুরি নিজেকে মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ করে গড়ে তোলা। মানুষ হওয়ার যথেষ্ট উপাদান পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। চারদিকে হাজী সাহেবের অভাব নেই, কিন্তু মানুষের অভাব প্রকট। দেখা যায় রাসূলের রাওজায় যাওয়ার জন্য ব্যাকুল ও পেরেশান আশেকে রাসূলের হয়তো ন্যূনতম মনুষ্যবোধ নেই। অনেকেই আল্লাহর অনেক আদেশ নিষেধের ধার ধারে না, কিন্তু হজ বা উমরা করে নিজের মতো করে বেগুনাহ মাসুম হয়ে যায়। কিন্তু মুসলিম না হয়ে হাজি হয়ে কি লাভ? আল্লাহ কি শেখাতে চাইলেন আর আমরা কি শিখছি? মনে রাখবেন, প্রতারণামূলক ধার্মিকতা নাস্তিকতার চেয়েও ভয়াবহ। মনে রাখবেন, প্রতারণামূলক ধার্মিকতা নাস্তিকতার চেয়েও ভয়াবহ। আজ এখানেই শেষ করব। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।